কোরআন থেকে জানবো যে সফলতা কাকে বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচিয়ে নিল এবং জান্নাতে প্রবেশ করে গেল, সেই হচ্ছে সবচাইতে বড় সফল। যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচিয়ে নিল আর জান্নাতে প্রবেশ করে গেল, সেই হচ্ছে সবচাইতে বড় সফল। তাহলে যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত, যতই শিক্ষিত হয়ে যান না কেন, যতই ব্যবসায়ী বড় ব্যবসায়ী হয়ে যান না কেন, যতই বড় রাজনীতিবিদ হয়ে যান না কেন, আপনার শেষ পর্যন্ত যদি আপনার ঠিকানা যদি জাহান্নাম হয়ে যায়, বলেন তো দেখি এইটা কি প্রকৃত সফলতা? সবাই বলবেন, এটা কি প্রকৃত সফলতা? না। প্রকৃত সফলতা হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচিয়ে নিল এবং জান্নাতে প্রবেশ করে গেল, সেই হচ্ছে সবচাইতে বড় সফল। সুবহানাল্লাহ। আমরা সবাই সফল হতে চাই তো নাকি? জান্নাতে যেতে চাই তো? জান্নাতে যাওয়ার জন্য যেই সমস্ত কর্মসূচিগুলো থাকা দরকার, জান্নাত উপযোগী কর্মসূচি থাকা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। এবার প্রশ্ন হচ্ছে যে জান্নাত আমার দাদির বাড়ি নয়, জান্নাত আমাদের নানির বাড়ি নয়, জান্নাত আমাদের শ্বশুর বাড়ি নয় যে যখন মন চায় আপনি ঢুকে পড়বেন। জান্নাতে যাওয়ার জন্য যেই সমস্ত আমলগুলো করা দরকার, যেই সমস্ত কর্মসূচিগুলো থাকা দরকার, সেই সমস্ত কাজগুলো আমাদের জীবনে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের জীবন পরিবর্তন করতে গেলে ওই সমস্ত জান্নাতি উপযোগী কর্মসূচিগুলো অবশ্যই থাকতে হবে। না থাকলে আমাদের ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। যার ওজনের পাল্লা ভারী হয়ে যাবে তার ঠিকানা হয়ে যাবে আরামের ঠিকানা, তার মানে জান্নাতের ঠিকানা। আর ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া, আর যার ওজনের পাল্লা হালকা হয়ে যাবে তার ঠিকানা হয়ে যাবে হাওয়িয়া। ওয়ামা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন হাওয়িয়া কি জিনিস? নারুন হামিয়া, সেইটা হচ্ছে জাহান্নামের আগুনের একটা প্রজ্বলিত অগ্নি, নারুন হামিয়া। তাহলে যেই সমস্ত কর্মসূচিগুলো থাকা দরকার তার মধ্যে কয়েকটা বলবো, আপনারা মন দিয়ে শুনবেন। এই সমস্ত কর্মসূচিগুলো যদি আমরা আমাদের জীবনে যদি নিয়ে আসতে পারি, গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা পরিবর্তন হবে এবং জান্নাতে যাওয়ার রাস্তাটাও সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।